আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র ডাক্তাররা প্রায় 42 দিন ধরে অবস্থান বিক্ষোভ করেছিল। তাদের অনেকগুলি দাবির মধ্যে একটি দাবি ছিল হাসপাতালে ডাক্তারদের নিরাপত্তা ও সুরক্ষার ব্যবস্থা সরকারকে করতে হবে। সেই মোতাবেক দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর মহকুমা হাসপাতালে একটি পুলিশ ক্যাম্প করা হয়। সেই পুলিশ ক্যাম্পে মঙ্গলবার সন্ধ্যায় খতিয়ে দেখতে এলেন বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস। সেই চিত্র আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়।
না, তপনবাবু যান একটু, মানে ওইদিকে, ওইদিকে যান।
বাংলাতেও ইংরেজিতেও যখন যদি কেউ কমপ্লেন দিতে পারে, আপনার কাজ হচ্ছে ইনফরমেশনটা নেওয়া, এখানে এটাকে এন্ট্রি করলেন, ওইটাকে সঙ্গে সঙ্গে আমাদের থানাতে, কনসার্ন থানাতে ফোন করে জানাবেন। রিটেন কমপ্লেন কেউ দিলে সেটা ওখানে পাঠিয়ে দেওয়া বা তাকে ডাইরেকশন দিয়ে দেওয়া যে আপনি থানায় চলে যান। এখান থেকে থানা থেকে তাকে ফোন করে বলে দেওয়া যে এরকম একটা ইস্যু আছে। ও যদি ইনসিডেন্ট ঘটলো এখানে, আমরা ফার্স্ট আমাদের কোনো মানে কনস্টেবলকে পাঠালেন, ইনফরমেশনের সে জানালো যে কি হয়েছে, আপনি যারা টেক আপ করুন, যদি মনে হয় যে আপনার ক্যাপাসিটির বাইরে আছে, ইনস্ট্যান্টলি আপনি থানাকে জানাবেন। থানাতে যদি কাউকে মানে আপনার অফিসারকে জানাতে পারেন, থানার ম্যানেজার জানাতে পারেন বা আদার কোনো নাম্বার যাদের আছে তাদের। ইভেন যদি আপনার মনে হয় যে সেটা সর্ট আউট হয়ে গেছে, তারপরেও সেটা জানিয়ে রাখা উচিত, অবশ্যই জানিয়ে রাখবেন। এমন না যে সর্ট আউট হয়ে গেছে বলে জানালেন না, আপনি জানিয়ে দেবেন। আর একটা করে এখানে ইনফরমেশন নোট করে নেবেন।
এই সম্বন্ধে বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস সাংবাদিকদের কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন।
আমি এটা আমাদের আগেই চালু হয়ে গেছে, যেদিন থেকে সিকিউরিটি ইন্সপেকশন ছিল, আমাদের এসপি স্যারের ইন্সপেকশন আছে। এখন মাঝে মাঝে সিনিয়র অফিসাররা ভিজিট করবে রেগুলারলি। আমাদের আরটি গাড়ি এবং হচ্ছে আমাদের ক্লিনার টিম তারা ভিজিট করছেন। মেবি আজকে এসপি স্যার আলাদা বেরিয়ে গেছেন, কালকে বা যে কোনো টাইমে উনি ভিজিট করবেন। আমাদের এর আগে অলরেডি অ্যাডিশনাল এসপি জোনাল সাহেব উনি ভিজিট করেছেন, হসপিটাল অথরিটির সাথে সুপার সাহেব এবং অ্যাসিস্ট্যান্ট সুপার অন্যান্য স্টাফদের সাথে ভিজিট করলেন। সিকিউরিটি আসপেক্ট যেগুলো এখানকার আছে সেগুলোকে রিভিউ করে কনসার্ন আমাদের যারা সিকিউরিটি আছে তাদেরকে রিপোর্ট অলরেডি দেওয়া হয়ে গেছে। আমরা খুব দ্রুত সেগুলোরও ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়াও লাস্ট 2-3 দিন আগে, মেবি 5 ডেজ ব্যাক, আমি এবং আইসি বারুইপুর যিনি ছিলেন, ইন প্রেজেন্স অফ সুপার এবং অ্যাসিস্ট্যান্ট সুপার এবং অন্যান্য হসপিটাল অথরিটি, আমাদের যারা এখানে ফোর্স আছে তারা এবং যারা প্রাইভেট সিকিউরিটি আছে তাদেরকে একটা আমরা ব্রিফিং করা হয়েছে, তাদের একটা রিফ্রেশমেন্ট করা হয়েছে যে কি করা উচিত বা কি করা উচিত না। আমরা এখানে স্ট্রিক্ট আছি ইলিগাল পার্কিং এর ব্যাপারে, যেটা আমাদের বারে বারে হসপিটাল অথরিটি জানাচ্ছে কিছু ইলিগাল পার্কিং এখানে হচ্ছে। মেবি তারা হসপিটাল রিলেটেড নয়, অ্যাম্বুলেন্সের নামে তারা ওদের কতগুলো এখানে অটো রেখে দিয়েছে, টোটো রেখে, সেগুলোতে আমরা স্ট্রিক্ট আছি। আমরা কনসার্ন যারা আছে তাদেরকে ওয়ার্ন করছি যে আপনারা এটা সরিয়ে নিন, আদারওয়াইজ অ্যাজ পার ল আমরা অ্যাকশন করবো। এছাড়াও আমাদের সিনিয়র অফিসাররা সারপ্রাইজ ভিজিট করছে এবং অ্যাজ অ্যান্ড when required আমরা যখন যেটা প্রয়োজন আমরা সেটা করবো। হসপিটাল অথরিটির সাথে আমরা কনস্ট্যান্ট যোগাযোগ। এখানে এই মুহূর্তে আমাদের একজন অফিসার আছে, তিনজন কনস্টেবল আছে এবং 16 জন সিভিল আছে।
আর 24 ঘন্টার জন্য কি এটা?
হ্যাঁ, 24 ঘন্টার জন্য কেউ না কেউ এই রুমে।
অন ইউনিফর্ম অন ডিউটি থাকবে এবং এছাড়াও যদি কোনো এমার্জেন্সি থাকে তারা ইনস্ট্যান্টলি আমাদের থানা অথরিটিকে জানাবে। থানা থেকে আমাদের আর্টিলারি কাছেই আছেন, আর্টিলারি বা আমাদের অন্য টিম যারা আছে তারা এসে অ্যাটেন্ড করবে, ইভেন সিনিয়র অফিসাররাও অ্যাটেন্ড করবে।
এটা পুলিশ সহায়তা কেন্দ্র লোকে বুঝবে কি করে? কারণ বাইরে কোনো বোর্ড নেই, কিচ্ছু লেখা নেই।
না, ওটা শুনুন, অলরেডি এখানে এমন না যে ছিল না, এটা আগেও ছিল, ওটা প্রসেস করছি, আজকে ওটা ব্যবস্থা করে দেওয়া হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, Fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা ৭০০১৪৪।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।